চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজকে শুক্রবার এবং আজকে দেখা যাচ্ছে যে আমাদের পাটের বাজারে কিন্তু আমদানি কিন্তু পর্যাপ্ত। ভাই দাম দর করছে কত কি বলতেছে?
বলছে ভাই 600, 700।
সর্বোচ্চ 3700 পর্যন্ত কইছে, 50।
50।
আমরা যদি আপনাদের পাটগুলো যদি দেখাই যে 3750 টাকা করে আজকে আমাদের বাজারে যে পাটগুলো দাম দর বলতেছে বা ক্রয় বিক্রয় হচ্ছে, এগুলা কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটির পাট এবং দেখতেই বোঝা যাচ্ছে যে পাটগুলো কিন্তু কালার কম্বিনেশন থেকে শুরু করে ফাইবারগুলো কিন্তু অনেক ভালো মানের ফাইবার এগুলা। এবং আশা করি আজকের বাজারে এই পাটগুলোর বেশ ভালো একটা দাম তারা আজকে পাবে। এবং আমি সামনের দিকে যদি যাই দেখি আরও বেশ কিছু পাট আমরা দেখতে পাচ্ছি যে এই একটা পাট দেখতে পাচ্ছি, এটা কি জাতের পাট আমি বলতে পারলাম না, কিন্তু বোঝা যাচ্ছে যে পাটগুলো একটু ছোট সাইজের পাট। ভাই দাম দর করছে পাটের এগুলা কতই করছে?
হ্যাঁ, 3500।
3500 বলতেছে, এর উপর উঠেনি এখনো।
হ্যাঁ, 3500 বলতেছে। না।
এটি তা মনে হচ্ছে ছোট জাতের পাট মনে হচ্ছে একটু,
না, পাট বড়ই কিন্তু একটু ইয়ে লাগতেছে তাই রং একটু।
তাই। ভাই দাম দর করছে তোমারে?
পাটের দাম কয়তে?
হ্যাঁ
700 বলে এখন 500, 600।
700 কইছে,
700 বলে ধরতে পারিনি।
ধরতে পারেননি।
পাটের দাম কম।
আজ
500, 600।
এটা দাম বলছে। আমরা যদি
ব্যাপারে এখানে ধরাই যাচ্ছে না ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, দাম কেমন কি বলছে আজকে?
দাম কত? 3300, 3400, হাইস্ট 35।
সর্বোচ্চ 3500 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ, এক বছর বাজার নেই।
না, পাট দেখতেছি কালো কালারের পাট, হালকা হয়তো পানির কারণে কালোটা হয়েছে এবং এর জন্য হয়তো দেখাচ্ছে স্বাভাবিক বাজারের যে দাম, এই দামের চেয়ে কিছুটা দাম বাজারে এই পাটগুলো কম হচ্ছে আজকে।
ভাই।
যে পাট একটু কালার খারাপ হওয়ার কারণে যে দামও একটু কম। এবং আমরা বাজারের প্রায় এইদিকে শেষ অংশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি এদিকে আরো কিছু পাট আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম দর কেমন কি বলতেছে?
3700।
3700 পর্যন্ত বলছে, এখনো দেন নাই। আমরা আপনাদের যদি দেখাই যে 3700 করে বলা একটা পাট, এটা একবারে এ ক্যাটাগরির আপনার এক্সপোর্ট কোয়ালিটির একটা পাট। এবং আমরা এই ধরনের পরিষ্কার পাট কিন্তু সাধারণত আমরা বাজারে খুবই কম দেখতে পাই। এত সুন্দর ফাইবারযুক্ত পাট, বেশ করে যে নিচের সাইডে যে ময়লার যে একটা স্তর থাকে, তো মোটামুটি এই পাটগুলো কিন্তু আমরা ওই ধরনের ময়লা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এবং আশা করি এই পাটগুলো আজকের বাজারে এখন পর্যন্ত 3750 টাকা যেহেতু বলেছে, আশা করি 3800 বা 3750 টাকা পর্যন্ত এরা বিক্রি করতে পারবে আশা করি।
আমরা সামনের দিকে যাব। আসসালামু আলাইকুম বড় ভাই, দাম কেমন কি বলতেছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। দাম ভাই 400 টাকা 300 টাকা ঠিক নাই।
এরম বলতেছে।
হ্যাঁ
উপরে সর্বোচ্চ কত? 3400 পর্যন্ত বলেছে,
হ্যাঁ, 3450 বলছে।
3450 পর্যন্ত বলেছে। না, আজকে বাজারে দেখতে পাচ্ছি যে মোটামুটি ঢিল, তারপরেও যে পাটটা আমরা দেখতে পাচ্ছি পাটের কিন্তু একটু কালার তুলনামূলক একটু কম, এই জন্যে স্বাভাবিক একটা দামও একটু কম বলতেছে।
একটু বাজারের তুলনায় মোটামুটি ঢিল, আমদানি বেশি একটু।
কা পাট লেছেন, দাম দর কেমন কি বলতেছে?
এবার একবার 3600 করলো, আবার পরে আর লিখছে না।
ও মানে 3600 কয়া চলে গেছে, যা সে পরে এখন আর আসেছে না।
হ্যাঁ, 20 টাকা কইছে, আবার 3600 আবার করছে, আবার 3550 করছে।
হবে হবে, আর অপেক্ষা থাকেন, আবার এসে মনে করেন ধরা দিয়ে চলে যাবেন, বুঝছেন? একজন চলে গেলে কি হবে, আরো লোক আসবে তো। ভাই ভালো আছেন? দাম দর কেমন কি বলতেছে? ও এই পাটি। ও ভাই আসসালামু আলাইকুম। ভাই কালো পাটের দাম কেমন করছে আজকে?
নিম পাটের দাম পড়ছে 400 টাকা, 350 টাকা এরকম।
মানে 3300 থেকে 3400 টাকা পর্যন্ত আর কি দাম বলতেছে।
না, 3350, 3400।
আমাদের এলাকায় এবার ঠিক মতো বর্ষা না হওয়ার কারণে যে লোকজনগুলোর যে দুর্ভোগ পোয়াইছে, তার মধ্যে পাটেও একটা নিদর্শন পাওয়া যাচ্ছে যে পাটগুলো কিন্তু জাগ ঠিক মতো জাগ দিতে পারেনি, এবং এই জাগ না দেওয়ার ফলে পাটগুলো কিন্তু একটা জাগের উপর একটা জাগ হওয়ার ফলে তুলনামূলক কিন্তু পাটগুলোর গুণগত কোয়ালিটি কিন্তু নষ্ট হয়ে গেছে। ভাই দাম দর কেমন কি বলতেছে?
দাম 3500, 3550 কেমন বলে।
3550 পর্যন্ত সর্বোচ্চ বলেছে। আমাদের সামনে যে পাটটা আমরা দেখতে পাচ্ছি যে এটা 3550 টাকা অলরেডি বলছে, এবং পাট কিন্তু মোটামুটি এটাও এ ক্যাটাগরির একটা পাট এবং এক্সপোর্ট কোয়ালিটির পাট। এবং সার্বিকভাবে বলা চলে যে হয়তো দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত বাজারে পাইকারের ওই রকম উপস্থিতি না থাকার কারণে দেখা যাচ্ছে দামটা তুলনামূলক পাওয়া যাচ্ছে না। এবং সামনের দিকে দেখতে পাচ্ছি আজকে আমাদের পাটের কিন্তু বিশাল একটা বড় সারি আমরা দেখতে পাচ্ছি। ভাই দাম দর কেমন বলতেছে?
ভাই আজ ব্যাপারী নাই ভাই, আজ ব্যাপারী নাই, এই নৌকাবাজের জন্য ব্যাপারী আসে নাই।
ভাই
ধরেন আমরা পাট নিয়ে এসে বিভ্রান্ত করে আছি ভাই।
আমরা বাজারের সামনের দিকে যাবো এবং আরো কিছু পাট দেখার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই দাম টাম বলতেছে পাটের, কেমন কি দাম বলতেছে?
হ্যাঁ, দাম বলতেছে 300 টাকা দাম বলতেছে।
3300। আমরা হ্যাঁ ওরকমই নাই যে আমরা দেখতে পাচ্ছি যে আজকের বাজারে যে পাটগুলো তুলনামূলক দাম কম বলছে, তাতে দেখা যাচ্ছে যে পাটের কালার কম্বিনেশন বা গুণগত মানের কারণে কিছুটা দাম কম বাড়া হচ্ছে। এবং আমরা আমাদের হাটের প্রায় শেষ অংশের দিকে আমরা চলে এসেছি এবং দেখতে পাচ্ছি যে মোটামুটি বাজারে কিন্তু এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বাজারে কিন্তু বিক্রয় কিন্তু থেমে নাই। কাকা দাম দর করছে? দাম দর করছে?
ভাই দাম দর নাই তো।
কিরকম দাম করছে আজকে?
400, 400, 450।
এরকম দাম বলতেছে। এই মাত্রই আমরা যে পাটটা দেখলাম যে সর্বোচ্চ 450 অর্থাৎ 3400 টাকা বলছে, এবং এগুলা কিন্তু আপনার মোটামুটি সি ক্যাটাগরির একটা পাট, কালো কালারের পাট। এবং আমরা সামনে আরো একটা পাট দেখতে পাচ্ছি যে বড় ভাই দাম দর কেমন কি বলতেছে?
700 পর্যন্ত, মানে 650 থেকে 700 পর্যন্ত বলেছে অলরেডি। বাহ। এবং আমরা চলা গাও, আমরা মোটামুটি আমাদের হাটের আজকে শেষ অংশে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি ভাই দাম দর করছে,
দাম করছে ভাই 3400 সর্বোচ্চ।
কত করে করছে এখন সর্বোচ্চ?
গত হাটে বিক্রি করছেন
আপনার এগুলা কেমন করছে কে ভাই?
আমারগুলা 550।
3550 বলেছে। ঠিক দিচ্ছেন কোনো যে এখন ঠিক দেননি? মোটামুটি আমরা আজকে বাজারে যেটা দেখতে পাচ্ছি এভারেজ বাজার আজকে যে 3450 টাকা থেকে 3750 টাকার মাঝে আমাদের বাজারে এখন পর্যন্ত পাট ক্রয় বিক্রয় হচ্ছে। এবং এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে তুলনামূলক বাজারে কিন্তু